আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একঝাঁক তরুণ, অত্যন্ত অভিজ্ঞ এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের অত্যন্ত সুপরিচিতর কারণে বিশ্ব ময়দানে ছোট্ট একটি বাংলাদেশের এই বড় বড় প্লেয়াররা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে খেলছেন। বাংলাদেশে ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে একটি চরম সাড়া ফেলে দিয়েছে। বাংলাদেশ বিজনেস সামিট এই মুহূর্তে বাংলাদেশে চলছে 2025। এই সামিটে আন্তর্জাতিকের অত্যন্ত প্রভাবশালী এবং বড় বড় অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান সম্পৃক্ত হয়েছেন। ইতিমধ্যে এই আন্তর্জাতিক ব্যবসায়িক যে সামিট, তার মধ্য দিয়ে বাংলাদেশে প্রায় 4 থেকে 5 বিলিয়ন ডলারের যে বিনিয়োগের আশ্বাস তারা ইতিমধ্যেই পেয়েছেন। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বিডা এবং বেজার নির্বাহী পরিচালক যে আশিক, এই দুটি মানুষ নিয়ে প্রধানত আজকে কথা বলতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং এই যে বিডার নির্বাহী পরিচালক আশিক, তিনি কি কি কাজ বাংলাদেশ নিয়ে করেছেন, আপনাদের যদি সংক্ষিপ্ত আকারে বেশ কয়েকটি তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয় আপনাদের চোখের সামনে আঙুল দিয়ে একটু দেখিয়ে দেই, তাহলে হয়তো বুঝবেন যে বাংলাদেশের এই ছোট্ট কান্ট্রিটি বিশ্ব ময়দানে কি চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে এবং যে বিশ্ব ময়দানের ছোট একটি দেশ হিসাবে যে বড় খেলোয়াড় এই দুজনকে আমরা পেয়েছি রাষ্ট্র ক্ষমতায়, তারা কি করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে স্টারলিং বাংলাদেশে তাদের যে ব্যবসায়িক চুক্তি সেটা হয়েছে। স্টারলিংয়ের যে আন্তর্জাতিক ইন্টারনেট সেবা সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। এই স্টারলিংয়ের মধ্য দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের রাজনীতি বলেন, কূটনীতি বলেন, সামরিক বলেন, অর্থনীতি বলেন, সব কিছু দ্রুততার সহিত আমরা কিন্তু সারা বিশ্বে আরও প্রসার করতে পারবো বাংলাদেশের সকল বিষয়াদি। তার সাথে সাথে আপনারা জানেন যে গতকাল কি একটি চুক্তি হয়েছে নাসার সাথে। নাসা আন্তর্জাতিক একটি সংস্থা, যে সংস্থাটি মহাকাশ নিয়ে গবেষণা করেন এবং নানা তাৎপর্যপূর্ণ এই চুক্তি বাংলাদেশকে আরো অনেক দূর নিয়ে যাবে। বিনিয়োগের যদি কথা বলি, আপনারা জানেন যে আন্তর্জাতিক বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সাথে আমাদের চুক্তি হয়েছে। আন্তর্জাতিক একটি ব্যাংকের সাথে চুক্তির মাধ্যমে আমরা সেই ব্যাংকটি বাংলাদেশে 100 কোটি মার্কিন ডলার বাংলাদেশে বিনিয়োগ করতে তারা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা ইতিমধ্যেই ব্যবসায়িক ক্ষেত্রে অনেক অভূতপূর্ব সাফল্য অর্জন করতে সমর্থ হয়েছি, যার মাধ্যমে আপনারা জানেন যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করি এবং বিদেশ থেকে যে আমরা অনেক জিনিসপত্র বাংলাদেশে ইম্পোর্ট করি, তার জন্য আমাদের বড় বড় জাহাজের প্রয়োজন হয়।
বাংলাদেশ ভাড়ার মাধ্যমে বিভিন্ন বিদেশি জাহাজ দিয়ে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুটোটাই করতাম। সেই মাধ্যমটিকে আরও প্রসার ঘটানোর জন্য বাংলাদেশ 5টি বড় বড় জাহাজ ক্রয় করেছেন, যে জাহাজগুলো বাংলাদেশের এই ব্যবসা বাণিজ্যে আরও ব্যাপকভাবে প্রসার ঘটাবে বলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত আছেন তারা মনে করছেন এবং আমরাও সেটা মনে করছি। দেখুন, বাংলাদেশ ইতিমধ্যেই যে চিকিৎসা ব্যবস্থা, এই জায়গা অভূতপূর্ব পরিবর্তন আনার জন্য চায়নার সাথে চুক্তি করেছেন। চায়না বাংলাদেশে বেশ কয়টি, দুটির মতো বড় বড় যে হসপিটাল তৈরি করতে আগ্রহী হয়েছেন। তার ছাড়াও আরও বেশ কয়েকটি হসপিটাল বাংলাদেশে তৈরি করবেন, যার মাধ্যমে আন্তর্জাতিক যে সেবা সেটা বাংলাদেশে সুনিশ্চিত করা যাবে। এই চারটি প্রধানত আমরা দেখতে পাচ্ছি যে চারটি হাসপাতাল তৈরি করার জন্য বিদেশি বিনিয়োগ এবং সেই বিনিয়োগের প্রক্রিয়া যেটি বাংলাদেশে এসে তারা করবেন সেটা চলছে। দেখুন, বাংলাদেশের যদি অর্থনৈতিক হাব বলেন সেটা চট্টগ্রাম যে বন্দর আছে সেই বন্দর থেকেই কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যে আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি সেটা প্রসারিত হয়। তো সেই জন্য চট্টগ্রামের সাথে ঢাকার যে একটি সম্পর্ক সেটা যত দ্রুততার সহিত আমরা করতে পারি এবং আমাদের যে পণ্য আনা নেওয়া সব কিছু যদি আমরা করতে পারি তাহলে আমরা আরও বেশি উপকৃত হব। তারই লক্ষ্যে কিন্তু চট্টগ্রাম থেকে ঢাকা বা ঢাকা থেকে চট্টগ্রাম যে ইলেকট্রিক ট্রেন বা বুলেট ট্রেন সেটা নির্মাণের একটি প্রকল্প বা একটা চুক্তি সম্পন্ন হয়েছে। তার মধ্যে দিয়ে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে এই যে যোগাযোগ ব্যবস্থা অন্ততপক্ষে। তো আমরা ঢাকায় থেকে চট্টগ্রামে মাত্র 40 থেকে 45 মিনিটে আমরা যাতায়াত করতে পারবো। এরকম একটি কিন্তু ইলেকট্রিক ট্রেন তৈরি করার জন্য চায়না বা অন্যান্য আরও বেশ কয়েকটি দেশ আগ্রহ প্রকাশ করেছেন। এই বিষয়টি কিন্তু যত দ্রুততার সহিত বাংলাদেশে আসবে। তার সাথে সাথে বিভিন্ন বিদেশি যে বিনিয়োগ বাংলাদেশে আনার সেটা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে আপনারা জানেন যে এই যে আমাদের যে শিল্প কারখানা এটা আরও ব্যাপক পরিসরে বৃদ্ধি করার জন্য আন্তর্জাতিক বৃহত্তর 10টি ইকোনমিক জোন তৈরি করার যে চেষ্টা সেটা কিন্তু চলছে ইতিমধ্যে বাংলাদেশে। তো দেখুন, এই যে অল্প কয় মাস, মাত্র 7-8 মাসের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কিন্তু আন্তর্জাতিক একটি পর্যায়ে নিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে। যেখানে আমরা বিশ্বের প্রভাবশালী দেশের তালিকায় 127তম ছিলাম, সেই জায়গায় এখন আমরা কিন্তু 47তম বিশ্বের প্রভাবশালী দেশে পরিণত হয়েছি। আপনারা একটু কল্পনা করেন, শুধুমাত্র 8 মাস সময়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে আশিক সহ যে টিমটা আছে, ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তাদের যেই নেতৃত্ব, তাদের যেই যোগাযোগ আন্তর্জাতিক পর্যায়ে, আমরা আমাদের বাংলাদেশের জন্য এটা একটা বিশাল একটা অর্জন যে আমরা এরকম মানুষগুলো পেয়েছি। এই মানুষগুলো আন্তর্জাতিক অঙ্গনে ছোট দেশের হলেও বড় মাপের প্লেয়ার হিসেবে তারা কিন্তু খেলছেন, বাংলাদেশের জন্য তারা বড় রোল প্লে করছেন। আমরা দেখছি যে $100 বিলিয়ন একটি মাইল ফলক নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশে প্রায় $100 বিলিয়ন একটি ইনভেস্ট বাংলাদেশে আসবে। এই ইনভেস্টে প্রায় 3 কোটি মানুষের জীবন পরিবর্তন করবে। এখানে প্রায় 1 লাখ নতুন কর্মসংস্থান বা তারও বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে, যেই কর্মসংস্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছেন, শিক্ষিত বেকার যুবক, তারা কিন্তু কর্মসংস্থান হবে এবং বাংলাদেশটা আন্তর্জাতিক অঙ্গনে একটা মাইল ফলক ছুবে, এটা তারা আশা করছেন আর কি। দেখুন, বাংলাদেশ আমরা কিন্তু পৃথিবীর ছোট একটা রাষ্ট্র হতে পারি, কিন্তু মানুষের জনসংখ্যার দিক থেকে আমরা পুরো পৃথিবীর অষ্টম স্থানে অধিকার করছি। মানে আমরা অর্থনীতি এবং বাজার ভিত্তিক কিন্তু আমরা অষ্টম স্থানে আছি। তো সেই জায়গায় আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এতদিন এগিয়ে যে যাওয়ার চেষ্টা, সেটা এখন আমরা কিন্তু আর গুটি গুটি পায়ে না, এখন আমরা দৌড়িয়ে সেই জায়গাগুলো দখল করার বা যেই মাইল ফলকগুলো অতিক্রম করার আমরা চেষ্টা করছি এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যেই দল, তার যে টিম, তার যে এই যে বিডার যেই নির্বাহী পরিচালক আশিক, তাদের নেতৃত্বে কিন্তু সেটা হচ্ছে। তো আমরা অন্ততপক্ষে একটি কথা বলতে চাই যে তারা হয়তো আর 1 বছর 6 মাস যেই সময়টুকুই থাকুক না কেন, পরবর্তী সময় যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে তারাও অন্ততপক্ষে এই যে যোগ্য মানুষগুলো, তাদের যে যোগ্য নেতৃত্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের যে সফলতা, তাদের যে পরিচিতি, সেটা যাতে তারা কাজে লাগায় এবং তাদেরকে যাতে সম্মান দিয়ে নেক্সট যে সরকারটি গঠন করবে সেই সরকারটিতে তাদেরকে সম্মান দিয়ে রাখার চেষ্টা করেন। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো চাওয়া পাওয়ার কোনো কিছু নাই। এই যে বিডার যে নির্বাহী পরিচালক আশিক, তিনি পশ্চিমা বিশ্বে অত্যন্ত ভালো প্রতিষ্ঠানে জব করতেন এবং ভালো অবস্থানে ছিলেন। তিনি টাকা পয়সার জন্য বাংলাদেশে আসেন নাই, বাংলাদেশকে বিশ্ব ময়দানে একটি অবস্থান তৈরি করে দেওয়ার জন্য আসছেন। ডক্টর খলিলুর রহমান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশে আসছেন। তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ভালো অবস্থানে, ভালো জায়গায় কিন্তু তিনি চাকরি করতেন। তো এই যে মানুষগুলো এখন আসছেন, মানুষগুলো কাজ করছেন, তাদেরকে একটি সুন্দর কাজের পরিবেশ তৈরি করে দিতে হবে। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক, তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশটি আগামী 5 বছর 10 বছরে কোন একটি পর্যায়ে যে পুষবে, এটি বাংলাদেশ না, শুধু পৃথিবীর বুকে বাংলাদেশ একটি ঈর্ষণীয় পর্যায়ে যেয়ে কিন্তু পুষবে। আল্লাহ যদি আমাদের সেই তৌফিক দেন এবং সেই নেক হায়াত সবাইকে দেন এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে বোঝার যে সেই তৌফিকটা দেন, তাহলে আমরা হয়তো বাংলাদেশটাকে বিশ্বের ময়দানে অন্য একটু অনন্য উচ্চতায় দেখব আগামী দিনগুলোতে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই রাষ্ট্র ক্ষমতা আসার পর দেখেন এই গত মাসটিতে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ রেমিটেন্স প্রবাসীরা পাঠিয়েছে। প্রায় 3.5 বিলিয়ন ডলার আমরা বৈদেশিক রেমিটেন্স পেয়েছি। তো এটাও কিন্তু একটা বাংলাদেশের জন্য একটি নতুন মাইল ফলক সৃষ্টি করেছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতা আসার পর 5ই জুলাই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ কিন্তু এক এক মাইল ফলক সৃষ্টি করছে। আমরা হয়তো অনেক সফলতা এই সাময়িক যেই দৃষ্টিকোণ থেকে আমরা দেখছি না, কিন্তু এই যে কার্যক্রমগুলো চলছে এটি আগামী দিনে আমরা যে কত বড় মাপের উপকৃত হব, বাংলাদেশটা কোন জায়গায় আমরা পৌঁছে যাব, এটা দেখার জন্য আপনাদের আর কিছু সময় হয়তো বা অপেক্ষা করতে হবে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আমার কথার মর্মার্থ হয়তো কিছুটা হলে বুঝবেন। এবং এই যে আন্তর্জাতিক বা বিশ্ব ময়দানে আমাদের ছোট দেশের যে বড় যে প্লেয়াররা যেভাবে খেলছেন, এটা আমাদের জন্য অনেকটুকুই আশার বিষয়। আশা করি আপনারা বা বাংলাদেশের সকল মানুষ তাদেরকে এই জায়গাটি অন্ততপক্ষে করে দিবেন, তারা যাতে বাংলাদেশের সুনাম আন্তর্জাতিক অঙ্গনে বয়ে আনতে পারে এবং বাংলাদেশটাকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে আরও বেশি আকারে সাহায্য করতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।